আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে আল্লাহ পাক, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উসিলায় আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। তা আজকের ভিডিওটা হচ্ছে জিন তাড়ানো এবং দূর করার জন্য এই আমলটা খুবই মুজাররফ। এটা শুধু মুদাব্বিরগণই নন, এটা যারা চালান জিনে আক্রান্ত বা আশিক জিনে আক্রান্ত, অর্থাৎ জিনগ্রস্ত, আপনারা এই আমলটা করতে পারেন। এই আমলটা এমন একটা মুজাররফ আমল, যারা মুদাব্বির কাজ করে থাকেন, জিনের চিকিৎসা করে থাকেন, অনেক সময় অনেক জিন, চালান জিনের আক্রমণের মধ্যে বা পাল্লায় পড়ে থাকেন, যখন জিনের চিকিৎসা করে থাকেন, অনেক জিন অ্যাটাক করে থাকে, এই ক্ষেত্রেও এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ। আমলটা খুব গুরুত্বপূর্ণ আমল, আপনারা সেটা করতে পারেন। এই আমলটা হচ্ছে কোরআনুল কারিমের একটা সূরাতুল বাকারার 102 নং আয়াতের একটা অংশ, ছোট্ট একটা অংশ এটা 102 নং আয়াতের মধ্যে থেকে। এটা হচ্ছে, ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইজনিল্লাহ। এই আয়াতটা আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন এটা স্ক্রিনের মধ্যে। আপনারা এই আয়াতটা আপনারা যখনই জিনের চিকিৎসা করতে বসবেন বা চালান জিনের চিকিৎসা করতে বসবেন, যখন আপনারা খুবই সিরিয়াস মোডে পড়েন, যেমন অনেক জিন একসাথে অ্যাটাক করে, ওই মুহূর্তে আপনারা এই আমলটা করতে পারেন। ওই মুহূর্তে আপনারা যখন এটা তিনবার পাঠ করে চতুর্পাশে দম দিবেন বা ডানে বামে হাতের তালুতে দম দিয়ে তিনটা তালি মারলেও এখানে আর কোনো জিন্নাতরা অ্যাটাক করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। এইটার অর্থটা আপনারা দেখে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম ব্যতীত কারো ক্ষতি করতে পারে না, কেউ কোনো ক্ষতি করতে পারে না, এটার অর্থ তো আপনারা এটা দেখে নেবেন। এই আমলটা আপনারা করতে পারেন। আর যারা চালান জিনে আক্রান্ত বা জিনে আক্রান্ত, আপনারা এটা 41 বার পাঠ করবেন সারাদিনে মিলে। আগে পরে দুরূদ শরীফ পাঠ করে নেবেন, দুরুদে কাহিরিনা অথবা দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন, যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। তো তারপরে 41 বার পাঠ করবেন, এটা ওজিফা হিসেবে আপনারা পাঠ করবেন, এতে আপনারা ভালো ফলাফল পাবেন। তো সকলে আমলটা করুন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো আপনাদের আমল দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।